আমি ঘুরি পাড়াতে, মেরা ছিমিটি কাটে, পাড়ার শালারা বলে আমার দুয়াজলা যাচ্ছে। আমি ঘুরি পাড়াতে, মেয়েরা ছিমটি কাটে, আমি ঘুরি পাড়াতে, মেয়েরা ছিমটি কাটে, পাড়ার শালারা বলে আমার দুয়াজলা যাচ্ছে, পাড়ার শালারা বলে আমার দুয়াজলা যাচ্ছে। বুড়ির স্মৃতি বুকে ধরে কত স্বপ্ন দেখেছি, ঘুম ভেঙে উঠে দেখি বালি ধরে আজ। বুড়ির স্মৃতি বুকে ধরে কত স্বপ্ন দেখেছি, ঘুম ভেঙে উঠে দেখি বালিশ ধরে আজ। আমার জীবন যায় ফেটে, ডাল ফেলে মাংস চাই খেতে, জীবন যায় ফেটে, ডাল ফেলে মাংস চাই খেতে। পাড়াশালারা বলে আমার দুয়াজলা যাচ্ছে, পাড়াশালারা বলে আমার দুয়াজলা যাচ্ছে, এ পাড়াশালারা বলে আমার দুয়াজলা যাচ্ছে। হ্যাঁ রে, তোরা একবারও ভেবে দেখলি নি? হ্যাঁ রে কুত্তার বাচ্চারা, তোরা একবারও ভেবে দেখলি নি যে এই মানুষটা কেন এইসব গায়েতে ঘুরতেছে, এর ব্যথাটা কোথায়, এর যন্ত্রণাটা কোথায়? একবার জিজ্ঞেস করি না দাদা, তবে দুঃখের কথাটা বলি শোনো, কেন এই সব মাল মেডিসিনগুলো আমি গায়েতে ঘুরছি? দাদা, আমার বুড়ি যখন মারা যায়, আমি বুড়ির বললাম, বুড়ি তুমি তো মারা যাচ্ছ, তা তুমি আমার কি দিয়ে যাচ্ছ? বলে দেখো বুড়ো, তোমার আমি তিন পিস জিনিস দিয়ে যাবো। আমি বলি, কি জিনিস? বলে এক পিস সায়া, এক পিস ব্লাউজ আর এক পিস বালিশ। এই তিনটে জিনিস আমার কথা যখন মনে পড়বে, এই তিনটে জিনিস তুমি বুকি করে আংলে করে আর ঘুমোবে। দাদা আমি বলি বাক্সের ভেতর রাখবো, কোথায় ইঁদুরি কাটবে, পরে ঘুরতেছি শালাদের সহ্য হয় না, বাইরে বেরোলি বলবে শালা দুয়ালা যাচ্ছে।
দাদা ভালো জিনিস কম টাকায় বেচে দেবো, লোক নেয় না। হ্যাঁ, এই লোকের কি টাকা পয়সা শেষ হয়ে গেছে? উত্তর পাড়ায় গেলাম সে নিল না, দক্ষিণ পাড়ায় গেলাম সে নিল না, দেখি আগে একটা পাড়া আছে মনে হয় নিলে নিতে পারে। কি ব্যাপার কাকা, তুমি এরম ভাবে বসে আছো, আর এ কি অবস্থা?
আর মন হরি মরে গেছে, আর মন হরি দোকান দিয়ে বসে আছে।
হ্যাঁ, মানে কাকিমা মারা গেছে?
হ্যাঁ সরাই সরাই, তুই কোথায় কাকা দেখতে এসেছি?
কাকা কার দেখা কে দেখে, কাকা আমার সব শেষ হয়ে যাচ্ছে, সব শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে। কি শেষ হয়ে যাচ্ছে?
কাকা ভালো জিনিস কম দামে বেচে দিচ্ছি, লোক নেয় না।
ভালো জিনিস কম দামে বেচে দিবি না আমার লোক নি?
না
আরে কি বেচবি রে, জায়গা জমি বেচবি?
দের বাবা, জায়গা জমি ক টাকা দাম?
তবে কি
জায়গা জমির চেয়ে মূল্যবান জিনিস।
জায়গা জমির থেকে আরো মূল্যবান জিনিস?
হ্যাঁ।
এই তাহলে কি সোনা গয়না বিক্রি করবি?
দের বাবা, সোনা গয়না ক টাকা দাম?
তবে কি
সোনা গয়না হচ্ছে আরো দামি জিনিস।
সোনা গয়নার থেকে আরো দামি জিনিস?
হ্যাঁ।
উঠিয়া এই বলি শোন, তাহলে তুই কি কিডনি বিক্রি করবি?
কি? দেখ বাবা, কিডনি ক টাকা দাম?
তবে কি
কিডনির চেয়ে আরো মূল্যবান জিনিস।
কিডনির থেকে আরো মূল্যবান জিনিস?
হ্যাঁ।
আরে কার কি চুরি করলো নাকি বলেন দেখি? কিডনির থেকে আরো মূল্যবান জিনিস, সরে আয়।
হ্যাঁ।
আমি বলি শোন, আমি বলতেছি তুই কি জিনিস বিক্রি করবি খুলে বল, পাঁচটা মানুষও শুনুক আর আমিও শুনবো।
কি? হ্যাঁ হ্যাঁ কাকা, আমি আমার বোর বেচে দেবো।
ভালো তো, বউ বেঁচে দেওয়া ভালো, আবার ফের বিয়ে করবি, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ বেচে দেবো।
বউ বেচে দিবি?
হ্যাঁ
হ্যাঁ রে, কোলের বউ কেউ বিক্রি করে জানো? আর এ মানুষ জায়গা জমি বিক্রি করে দেয়, টাকা পয়সা ছড়িয়ে দেয়, সোনা গয়না বিক্রি করে, নিজের বোর কেউ বিক্রি করে? হ্যাঁ রে, আর বেচবিটা কেন বলতে দেখি?
বেচে দেবো। কেন বেচবো বলবো?
হ্যাঁ বল।
তাহলে বলি শোনো কাকা, ব্যাংক থেকে আমি তিন লাখ টাকা লোন নিচ্ছি, সুদে আসলে ছ লাখ টাকা হয়।
ভালো কথা, বাবা বাহ,
ব্যাংকওয়ালারা তিনবার নোটিশ দিয়েছে, যাইনি, দেখাও করিনি।
হেবি ঠিক করেছি।
আজকের ডেট হয়েছে, যদি না আমি যাই কাকা, ব্যাংকওয়ালারা এসে আমার ধরে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তা নে যান, নিয়ে যাবে, অসুবিধে কি আছে? সেখানে খাবি দাবি থাকবি, ঘুম, জেলে ভেতর নিরাপত্তা জায়গা, অসুবিধে হবে না তোর। তুই সেখানে থাক, খেয়ার মোটা মোটা হয় না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ধরে নিয়ে যাবে।
কি বলতিস? আজকে ধরে নিয়ে যাবে?
হ্যাঁ
সব বলে কি রে?
কাকা বলি শোনো, পারলে আমার একটা খরিদ্দার দেখে দাও, আর না আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই বলি শোন, হ্যাঁ একটা কথা বলি শোন, এই শালা ঘরের জিনিস বাইরে দিয়ে দেয় বুঝলি রে, কি করি বলেন দেখি আমি?
কি কি? হ্যাঁ
না আমি থাকতে ঘরের জিনিস বাইরে চলে যাবে, মানুষ কি বলবে? সীসা বলবে না? এই সরে আয়, সরে আয়, তোর কাকা।
কি? কাকা? তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস তো তুমি কাকা,
হ্যাঁ তোর কাকা নেবে।
এ কি হাম বড় দেখো, তোমার টাকা আছে?
কেন? কি বাবা কাকে কি বলছে? মানে এ কাকে কি বলছে? হ্যাঁ সরে আয়, ব্লাউজ পরে আছি বলে ব্লাউজটা ছোট হয়েছে বুঝলি, ওই জন্য খুলে যাচ্ছে, না হলে খুলতো নি।
হ্যাঁ হ্যাঁ।
একটা কথা বলি শোন, এই টাকার বিষয়টা, এই যতটা ওই ট্রেনের টিউ তৈরি হয়, হ্যাঁ এই ট্রেনের টিউ তৈরি হয়,
কি? হ্যাঁ টেনে টু, এ টেনে টেনে টু আছে।
ই বয় কাকে কি বলছে? এ কা তুমি কাকে কি বলছে? হ্যাঁ এই যে ট্রেনের টিউর যে কারখানাটা, কারখানা কার?
হ্যাঁ কার?
এই এই এই
কাকা তুমি খুলে খুলে তো কাঁড়ি টাকা করে ফেলে দিয়েছো।
শুধু ওই কথা শুনলি যত শুনবি অবাক হয়ে যাবে, ব্লাউজটা ছোট হয়ে যাবে বলে নইলে দেখতিস।
তবে কই বলো দেখি
এই দেখ বলি শোন, এই যত সিনেমার নায়িকারা নাচে কার কারখানায়?
কি? হ্যাঁ আচ্ছা, কার কারখানা? বাবা তুমি তো টাকা তো পার করে ফেলে দিয়েছো।
একটা কথা বলি শোন, কেনার আগে একটা কথা বলি শোন, কেনার আগে বৌমার গেটা ফেটা সব ঠিক আছে তো?
কি? হ্যাঁ কি? হ্যাঁ Get up.
হ্যাঁ
কাকা তুমি দেখে নেবে তোমার বৌমার মাথা থেকে পা পর্যন্ত চুল আর লক্ষ্মী ঠাকুরের মতন পা, কি কচি কচি পা কাকা।
হ্যাঁ, চুলের গাওয়া আছে তো?
চুলির গাবা মানে হেভি গাবা, তুমি দেখে নেবে।
আচ্ছা বলি শোন, বাচ্চা কাচ্চা হয়েছে নাকি?
কি বাচ্চা কাচ্চা?
হ্যাঁ,
দের বাবা ছ মাস হয়েছে, এখন বাচ্চা কোথা থেকে হবে?
তোর কথা আমার বিশ্বাস হয় না, আমি নিজের চোখে বৌমার দেখবো, তুই বৌমার ডাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ডাকতেছি।
হ্যাঁ ডাক।
বৌমা বৌমা। কেন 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 কেন
মাখাল ভয়, আমি বলতেছি বৌমা, তুই বলতেছি বৌমা। এই বলি শোন, হ্যাঁ
কাকা রে কখন কি কার বলতেছি দেনা চালায় মাথা ঠিক নেই।
একটা কথা বলি শোন, ঠান্ডা মস্তিকি বৌমার নাম ধরে ডাক।
কি? হ্যাঁ কুতকুতি কুতকুতি ও কুতকুতি।
तेरी कसम है तेरी कसम, पैर कोई तो होगी ना गम, दिल रुबा हाँ दिल रुबा, तेरी बहक मेरी तन मन,
ভাই টানতেছি, এই মাখাল ফল।
তা তুমি ওর মুন্ডে যাচ্ছ কেন?
আমি কি সেই মুন্ডে গেছি?
তবে
আমি তো দেখতে গেছি।
आंखों से दिल में उतर के तू मेरी धड़कन में है, आंखों से दिल में उतर के तू मेरी धड़कन में है, मेरे यार मेरी जान, तेरी बहक मेरी तन मन।
পেছন ভাই টেনেছি। এই কি হয়েছে?
তা তুই যা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই দেখো এদিকে এসে বলছি, শোনো, তুমি যে খরিদ্দারে খুঁজে গেছিলে, তুমি কি খরিদ্দারটা পেয়ে গেছো?
কি কি? হ্যাঁ হ্যাঁ খরিদ্দার আমি পেয়ে গেছি,
হ্যাঁ, তা ও উর্মিলার বেটা শঙ্কর, তা সে খরিদ্দারটা কোথায়?
খরিদ্দার পেয়ে গেছি। কি আছে? কেন খরিদ্দার ওই তো আমার কাকা দাঁড়িয়ে আছে।
কাকা
কাকা বলি শোন, হ্যাঁ ওর যা মুন্ড নিচে আমার থেকে ভয় লাগতেছে।
হ্যাঁ, আমি সে মুড়ে যাইনি।
তা তুই যা করতিস কর, তা বলি আমার টাকা দিবি তো?
হ্যাঁ, কোচড় পা, কোচড় পা, কোচড় পা, কোচড় পা, দেখো তো দেবো কত, তুই ঢেলে ঢেলে দিচ্ছি, ধরে নে।
হ্যাঁ টাকাটা দে দেখি। হ্যাঁ টাকা দে দে, হ্যাঁ দে দে।
এই
ঠিক আছে।
যা।
আচ্ছা বলছি কত আছে?
হ্যাঁ আছে তিন লাখ, আর তিন লাখ দিনটা তুই পরে তো ঢুকিয়ে দেবো।
কত আছে? হ্যাঁ হ্যাঁ ঢুকে দিবি?
হ্যাঁ হ্যাঁ, যা চলে যা।
আর তিন লাখ ঢুকে দিবি? তাহলে আমি চলে যাচ্ছি। হ্যাঁ চলে যাচ্ছি। ওই
সর্বনাশ, আমি একটা জিনিস কিনবো, লেখাপড়া করবো রে,
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে তো কাকা।
দলিল করবো রে।
এই দেখো আমি কাগজ কলম নিয়ে ঘুরতেছি। বলো দেখি, বলো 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 বলো।
হ্যাঁ লেখো, আমার বোর কাকার হাতে
হুম এরকম আমার বউ কাকার হাতে ছ লাখ টাকার জন্য দের বাবা জায়গা নিয়ে তো সমর্পণ করলো,
সমর্পণ করিলাম। সব লিখে ফেলেছি, দুটো অক্ষর বাকি আছে।
সব শেষ হয়ে গেল, দুটো লোকের বাকি আছে। কোথায় লিখবো কোথায় লিখবো?
কোথায় লিখবি? আমার বুকে লিখে দে।
বুকি লিখবো? আচ্ছা, হ্যাঁ, ছ লাখ টাকার জন্য আমার বউকে আমার কাকার হাতে সমর্পণ করলাম।
হ্যাঁ আমি এই ঝাঁপ ফেলে দিলাম।
আমি মোটামুটি সেটা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ সেবে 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 সেবে।
কাকা মারিকা আমি এ ছাড়া বাঁচবনি করে দিই মারিকা, আমি খুব ভালোবাসি না, মরে যাবো ও আমার জ্বালা তোর কাছে তুলে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ তা তুই বাঁচবি, তুই মরে জানা। হ্যাঁ ঠিক আছে, তা তুই কি অন্য জায়গায় দিচ্ছি?
না কার কাছে কার কাছে দিচ্ছি?
তুই তো তুই তো ঘরের লোকের কাছে দিচ্ছিস।
ঠিক আছে, তাহলে এবার মারিনি কাকা, দেখিস ভুল যদি করে অন্তত আমার একবার যাইনি মারিস।
হ্যাঁ হ্যাঁ যা যা যা,
তুমি যাও তো, তোমার তো নেকামর কান্না কাঁদতে হবে নি, তোমার আর আমার ভাল লাগে না। কাকা চলো বসি।
চলো।
কাকা ও কি
কি আছে?
কি হচ্ছে মানে? ও কি কলের হাসি গো তোমার? এই কি সব কি সব হাসি বার করতেছো তুমি?
এটা ছাড়ছে রে হাত।
ও বাবা, আমার বাপের চত্ব পড়েছি আমি, এরম হাসি শুনিনি। হ্যাঁ কি হচ্ছে? কেন ভালো লাগছে?
না গায়ে হাত দিয়ে দেখতেছি।
গায়ে হাত দিচ্ছ তো দাও। কিন্তু তোমার কাছে আমাদের তিন লাখ টাকা পাওনা আছে।
হ্যাঁ বলো। ও তিন লাখ টাকা দেবো, যা আছে সব বেচে আমি তোমাকে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কাছে এসো।
না ভাল লাগে না, না যাবো না।
কেন ভালো লাগে না? কোয়েল সে তেরি बोले सूरज है कितनी भोली, कोयल से तेरी बोले सूरज है कितनी भोली।
मैंने तेरे अंगाडी दिल मेरा अंगाडी, मैं तेरा अंगाडी दिल मेरा अंगाडी, ओ तुझे मैं तुझे मैं तुझे होने लगा।
কাকা
শালা মাগাল ভল।
উফ, অসহ্য করে মাল লেখা বাড়ি ভালো লাগে না।
এ রে, এই তোর কি তোর এই তোর কি ব্যাপার? কি
আমি যাইনি, ফিরে এসেছি।
কেন ফিরাইছি?
আমি যাবনি, তুই যা।
তুই তো বিক্রি কর দিস তো।
হ্যাঁ আমি যাবনি, আমি যাবনি।
হ্যাঁ তো যেতে হবে রে, তুই থাক, আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ না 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 না, তোমরা আজ কি ভুল করেছি?
চলো
ছ লাখ টাকার জন্য বোর বেঁচে দিচ্ছি, আমি কান্নে থাকবো? ও বাবা আমি মরে যাবো, আমি পাগলা যাবো।
মা কুতকুতি, ও মা কুতকুতি,
ও
বাবা শঙ্কর কাঁদতে মানে কি হয়েছে?
তোমার মেয়ের আমি বিবি বিবি
কি আমার মেয়ে তুমি বেচে দিয়েছো?
আমি বেদিনি, আমি বেদিনি, তোমার মেয়ের আমি বিক্রি করে দিয়েছি।
আমার মেয়ে তুমি বিক্রি করে দিয়েছো? কেন বেচেছো আর কার কাছে বেচেছো বলো?
তোমার দেনার জ্বালায় আমি বিক্রি করে দিয়েছি।
তা কার কাছে বেচেছো?
কি অত বড় বেইমান আমি নয়, বাইরে দিইনি, আমি আমার কাকার হাতে তুলে দিয়েছি।
তা কি করেছো? ও ভগবান, মানে সেই ছোট ভাই বিটকেলের কাছে, আর ও যে মানুষ, লোপত্ত মানুষ, উনি আর মেয়ে ফেরত দেবে? বাবা তোমাদের বাবা তুমি বুঝবে, আমি পরে আসবো।
ও ও তোমার পায়ে ধরেছি মা, তোমার পায়ে ধরেছি, তুমি যেওনি মা, আমি তোমার মেয়ে ছাড়া আমি বাঁচবনি, তুমি আমার মেরে না।
কেন? আমার মেয়ে, তোমার মেয়ে না আমার মেয়ে।
মাথা ঠিক নি মা।
বাবা কি বলি শোনো, কান্নাকাটি করে হবে?
হ্যাঁ হ্যাঁ
আমি চেষ্টা করব ছোট মেয়েকে কিভাবে বুঝিয়ে সুঝিয়ে মেয়েটা ফিরিয়ে আনা যায়।
হ্যাঁ।
আমি একটু হাসি,
ফের সেই তুমি উল্টো পাল্টা হাসবে না কিন্তু, আমি বলে দিলুম, আমার অসহ্য লাগে, বিরক্ত লাগে।
আমি তেমন হাসিনি তো। কেন আমার হাসি দেখলে?
হ্যাঁ তা কই হাসে দেখ, তাহলে পিঁচাস আছে, ও কি হাসি?
এবার হাসি দেখো। কেন এটা কি হাসি জানো? এটা ভগম হাসি।
ও বাবা ভকম হাসি।
বৌমা
বউ আবার মা কেন?
কি বলবো করে কি বলবো?
মাটাকে তুমি ক্যান্সেল করো, করে শুধু বলো বউ বউ বউ।
মাটা ক্যান্সেল করবো?
হ্যাঁ হ্যাঁ,
ফো ফো ফো।
এই ফৌ কি?
কেন ওইটা তো বউ।
বউ বলো, বউ বউ।
ফো ফো।
ফের সেই উল্টো পাল্টা কথা বলতেছ, ফের সেই বিটকেল হাসি একদম হাসবে না বলে দিলুম। কাছে সু,
বউ না বউ বলেছি তো।
ফের সেই বউ বউ। ও হ্যাঁ তো বউ।
সেই সেই বেলা উঠো টান মারে, সেই বেলা উঠো টান মারে।
কেন ভালো লাগছে না?
না খাবো খাবো কি খাওয়াই নিয়ে যাই না।
কেন? কি খাবি? তুমি খাবে, তুমি জানো না?
হ্যাঁ
ফালতু লোক আবার কি খাবে বলো?
আউ খাও আউ খাও।
ও বাবা হাম খাবে বলে যেন কাউ কাউ করতেছে।
হ্যাঁ ওভাবে আমি হাম খাবো না।
তা খাবে তা খাও, তা কিরম ভাবে খাবে?
আমার হাম খাওয়ার একটা টেটাস আছে, টেটাস টেটাস না, ও ভাষা নয়, ক্যান্সেল করো ও ভাষা, করে শুধু একটাই ভাষা বলো, টেটাস টেটাস টেটাস।
টেটাস কি? ট্যাটাস ট্যাটাস। তা কি ভাষা? ক্যান্সেল করব? কি ভাষা? আচ্ছা ঠিক আছে, টেটাস তুমি কিরম ভাবে খাবে খাও দেন।
কাল্লা মাছের গায়ে যখন জল পড়ে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কিরম করে?
অতিরিক্ত যখন গরম পড়ে তখন কাল্লা মাছ কেরম করে? খাবার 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 খাবার।
খাবার খাবার খাবার।
হ্যাঁ তুমি খাবার খাবার করে আসবে আর আমি খাবার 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 করে যাও,
হ্যাঁ ওকে, তাহলে তুমি রেডি হও, তাহলে চলো।
যাও চলে যাও।
কি কোনটা?
ওইটা কি?
এইটা?
হ্যাঁ।
এ বাবা, এইটা তো বেলা কুর,
আর ওইটা?
এটা তো সায়া কুর।
দাদা গো, তোমার বিপদের কথা শুনে আমি বাড়ি থেকে ছুটে ছুটে চলে এসেছি।
হ্যাঁ কি শুনেছ?
লোকে বলা বলি করছে তোমার ছোট মেয়ের তিন লাখ টাকা জলে ঢুকে গেছে।
হ্যাঁ, তিন লাখ টাকা যাক, পাঁচ লাখ টাকা যাক, পরে তোমার সঙ্গে কথা বলবো। আমি এখন ব্যস্ত আছি, ঝামেলাটা সারি।
ও দাদা বোঝে না বেঁচে শুনবে।
এই কাছে এসো না,
এই যাই এই যাই এই যাই, মায়ের বিশ্রী মেয়ে লোক একটা কথা, বাজে মেয়ে লোক একটা।
দাদা কি বলে শোনো, বর্তমান সময়ে কেউ টাকা দিয়ে মেয়ে কেনে, এখনকার সময়ে পঞ্চাশ ষাট টাকা দিলে মেয়ে তোমার পিছনে ঘুর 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 করবে।
কি? হ্যাঁ, কেন?
আমি তুমি তিন লাখ টাকা দিয়ে একটা কচি মতন মেয়ে কিনেছো?
তিন লাখ টাকা যাক, পাঁচ লাখ টাকা যাক, পরে দেখবো।
বোঝে না রে, টাকা।
ও মেয়ে মারি দিচ্ছে না কথা, এখন ওইদিকে আমি যাবো।
কাছে এসো না।
এই যাই,
गुलाबी आंखें जो तेरी देखो शराबी ये दिल हो गया, संभालना मुश्किल ओ मेरे यारो, संभालना मुश्किल हो गया।
শালা হরিণ হচ্ছে বাতাসে কত।
দাদা গো,
এই তুমি আসবে না আমি যাব?
এই যাই,
दिल में मेरे ख्वाब तेरी तस्वीरें लिख दूं मैं दीवारी पे। दिल में मेरी ख्वाब तेरी तस्वीरें लिख दूं मैं दीवारी पे।
মহাবৌর হরিণ হচ্ছে।
দাদা, ও দাদা,
কি জায়গা তৈরি করতে দেখ, কি করি, কোথায় যাই? দিদি যে কথাটা বললো কথাটা খারাপ নয় তো?
দাদা কি বলে শোনো, তুমি টাকা দিয়ে মেয়ে কিনবে কেন?
হ্যাঁ বলো। হ্যাঁ
আমি কতবার আমার জামাইয়ের বাড়ি এলাম, আর ওই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার একটা সিগন্যাল দিয়েছিলাম, কি বলো তো?
হ্যাঁ, কি বলো তো?
আমি ভেবেছিলাম বেটার কেউ নেই আর আমারও কেউ নেই, বাকি জীবনটা দুজনে মিলে একসঙ্গে।
ও সর্বনাশ, তুমি তাহলে ওটা ওই এটা তাহলে প্রেমের সিট।
ওইটা তো ওই সিগন্যাল ছিল।
এই কেন বলতো তুমি বারবার বাইরে বাইরে চলে আসছো? আমার কাছে এসে বলছি কি হয়েছে, আমি বেরিয়ে যাবো?
বেরো বেরো, দু চরিত্র আগে বেরো, হট
কি কথা বলছো? আমি হটে যাবো?
ও দাদা,
আগে বেরো। এই মেয়েটা কি করতে?
ও বাবা, আমি তাই তো বলি মাল বাইরে বাইরে কেন বারবার চলে আসে। এই তুমি এখানে গেলা কল করে বসে আছো? এই ঠিক আছে আমি চলে যাচ্ছি। হুম, তুমি কি মনে করছো আমার পয়সা দিয়ে কিনে ঝামেলা করছো তাই?
এই তুই ভালো দিবা।
ও দাদা,
এই এই এই
ঠিক আছে আমার কাগজ দাও। ঠিক আছে আমি কাগজ নিয়ে চলে যাচ্ছি, আর তোমার আমি উচিত মতন শিক্ষা দিয়ে আর ছেড়ে দেবো।
দাদা গো,
এই যাই, হ্যাঁ গেছি, হ্যাঁ খাবো।
হ্যাঁ গোদা খাবে?
হ্যাঁ
তা তুমি বসো, আমি চাল চড়াই।
না ও খাওয়া নয়, হ্যাঁ কিস খাবো।
তা কি খাবে? মানে চুম খাবে?
হ্যাঁ চুম খাবো।
তা খাও।
তুই খাকি পিটির চালে কেউ চুম খায়?
তা কোথায় খাবে?
হ্যাঁ কপালে খাবো, গালে খাবো।
আর কোথায় খাবে? আর কোথায় খাবে?
কোথায় খাই রে, কোথায় খাই রে, কোথায় খাই রে, কোথায় খাই রে?
কোথায় খাবে? আর কোথায় খাবে?
না বিচার করার নিচে তিনটি পকোড়ায় আছে, তিনটি জিনিস ধরায় আছে তিনটি কটোরায়, উপরে হাওয়া নিচে পানি, দিদি গো মাঝখানে আগুনের খনি, ক্ষমা নাই দিন রজনী তিনজনে চালায়।
ও দাদা, ওই আগুনে তুমি যদি পড়েছো তুমি তো পুরো ছাই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ না বিচার করার নিচে তিনটি পকোড়ায় আছে, না বিচার করার নিচে তিনটি পকোড়ায় আছে, তিনটি জিনিস ধরায় আছে তিনটি কোটোরা, উপরে হাওয়া নিচে পানি মাঝখানে আগুনের খনি, ক্ষমা নাই দিন রজনী তিনজনে চালায়, ক্ষমা নাই দিন রজনী তিনজনে চালায়, ক্ষমা নাই দিন রজনী তিনজনে চালায়।
ও দাদা, তা খাও।
হ্যাঁ হ্যাঁ ওভাবে খাবো না, সেক্সি ভাবে খেতে চাই।
কিরকম ভাবে খাবে? সেটা আবার কি হবে?
তোরা মাছ দেখেছো?
হ্যাঁ পাগাল তোরা।
ফাঁক করে ফাঁক করে আসে, তুমি ফাঁক করে আসবে আর আমি তোকে কেটে কেটে একটা গাবাট করে চুম খাবো।
ও পাক ফাঁক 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 করে আসবে। হ্যাঁ তাহলে রেডি হ।
যাও চলে যাও।
ও দাদা খাও।
কাকা, ও কাকা,
তোর কি তোর কি হয়েছে বল?
সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে?
হ্যাঁ কাগজটা কোথায়? কাগজটা?
কাগজ বোমার সঙ্গে দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি।
আর তোমার বৌমা সব চলে গেছে,
ও
হ্যাঁ
সর্বনাশ হয়ে গেছে।
দাদা,
পরে কথা বলবো, ঝামেলা আছে, ব্যস্ত ব্যস্ত ছাড়ি, পরে কথা বলবো।
কাকা সর্বনাশ হয়ে গেছে, পড়িস না।
বল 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 বল।
ওই কাগজ নিয়ে তোমার বৌমা থানায় গেছে, আর তোমার নামে তো নারী পাচার কেস করেছে।
হ্যাঁ হ্যাঁ
আর ওই কেস করার পরে পুলিশ আসছে, তোমার ধরে নিয়ে যাবে।
হ্যাঁ, শালা বড্ড মেয়েদের পেছনে লাগে। ঠিক আছে শালা, এইবারে তো শালা মেয়েদের পেছনে লাগা শালা আক্কেল হবে এইবারে শালা।
কি
হ্যাঁ কোন পথে আসবে?
এই এই পথে আইবে?
আমি কি করবো, কোন ধারে যাবো?
আমি বলতে পারবো নি, আমি বলতে পারবো নি।
ও দাদা,
আর ভ্যাং দেখায়নি, পুলিশ ঢুকেছে, পুলিশ ঢুকেছে।
এই দয়াল ভাইটা কে আছে বল? দয়াল ভাইটা কে বল?
আমি আর ড্রেস
দয়াল ভাইকে বল।
আমি ড্রেস চেঞ্জ করবো। আমি আমি এটা সারা।
ড্রেস চেঞ্জ করাচ্ছি আমি। এই দয়াল ভাইটা কে বল?
হ্যাঁ দি, এখানে দল ভাই কি আছে?
হ্যাঁ গো দা, দাদা একটা কথা বলবো, আমি তো মেয়ে ছেলে, আমার নাম দয়াল পাইকটা কি করে হয় বলো তো?
হ্যাঁ তুই না খাকি মিথ্যে কথা বলতে পারলি নি? এই কমলা, এখানে দল ভাই কে রে?
ও ও কি দয়াল ভাই কেন তুমি তো
জানো হ্যাঁ গো দা, ও
এই তুই কাকে কি বলছিস? হ্যাঁ তো টাক মেরে টাক ফেটে দেবো। হ্যাঁ
ও অঞ্চল পুলিশ ঢুকেছে, কি করবে এখন?
কি? হ্যাঁ আমি জানি না কিভাবে, আমি জানি না।
এই বল দয়াল পাইকটাকে বল, বল।
বলছি বলছি ম্যাডাম, বলছি বলছি দয়াল বাইক তো, দয়াল বাইক তোমার সামনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
ও যে ও ঠকবাজ, আমার গা শুদ্ধ দিলি বাঁশ, তোকে আমি ছাড়বো না।
আর পাকায় আমে মারবে ঠোকর, আর বুড়ো কাকের বাসন না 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 না।
জলে কুমি যে ডাঙায় পালা বানিয়ে আসানা, জলে কুমি যে ডাঙায় বাঁশ পালা বানিয়ে আসানা,
ও যে ও ঠকবাজ, গা শুদ্ধ দিলি বাঁশ, ও যে ও ঠকবাজ, গা শুদ্ধ দিলি বাঁশ, তোকে আমি ছাড়বো না।
পাকায় আমে মারবে ঠোকর, পাকায় আমে মারবে ঠোকর, বুড়ো কাকের বাসন না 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 না।
জলে কুমি যে ডাঙায় পালা বানিয়ে আসানা, জলে কুমি যে ডাঙায় বাঁশ পালা বানিয়ে আসানা।
হ্যাঁ গো,
দাদা গো,
আর নেকামো দেখাইনি দাদা গা। এইভাবে মা ঠকাবে, আমি আগে আসতাম না।
করবো যে প্রেম খেলবো যে গেম, কাছে এসো প্রিয় সঙ্গী,
আরে ভাতের থালা কেড়ে নিল ভাইপো করলো বেইমানি।
আমি ভাতের তালা কেড়েছি তোমার?
তুই জানিনি?
ভাতের তালা আমি কেড়েছি না, ভাতের তালা তুমি কেড়েছো।
তোকে নিয়ে দেব ঠুকে পচে মরবি জেলখানা।
বাপের রোজে বাপ আছে, এটা তোমার জানা ছিল না।
এই বাবারও বাবা তার মানে না কে
কেন জানো না? তুমি মনে করতো আমি একলা বাবা, তোমার ওপরে বাবা তো আছে।
করবো যে প্রেম খেলবো যে গেম, কাছে এসো প্রিয় সঙ্গী,
ভাতের থালা কেড়ে নিল ভাইপো করলো বেইমানি।
তোকে নিয়ে দেব ঠুকে পচে মরবি জেলখানায়।
বাপের রোজে বাপ আছে, এটা তোমার জানা ছিল না।
নিলি টাকা দিলি ধোকা, এ পাপ তোকে ছাড়বে না। নিলি টাকা দিলি ধোকা, এ পাপ তোকে ছাড়বে না। হ্যাঁ গো দি, এই মেয়েটা কে গো?
হ্যাঁ গো দা। ও দাদা, ওই মেয়েটা চিনতে পারিনি?
না
ওটা আমার মেয়ে তো, মানে তোমার বৌমা।
বোমায় আমার বোমা হয়ে ফাটাচ্ছে শুধুই আমার।
যেমন কি পণ তেমন চোপন, কায়দা করে দিয়েছি যে তোমার।
হ্যাঁ গো দি, কায়দা করে তার মানে না।
হ্যাঁ বুঝতে পারিনি? এটা তো আমাদের গোটা কি
ও সর্বনাশ, তোমরা তাহলে সব এই গোটাপের মধ্যে।
রুইলে তোমার খুঁজতে হবে, তোমার কি জানা ছিল না? পরের টাকায় করো পোতানি, ভাগ্যে তোমার সইল না।
পরের টাকা পোতানি তার মানে?
দাদা, এটা বিষয় সম্পত্তি টাকা পয়সা যা কিছু আছে, এ কি শুধু তোমার?
হ্যাঁ হ্যাঁ, কার?
এতে শঙ্করেরও ভাগ আছে।
বোমায় আমার বোমা হয়ে ফাটাচ্ছে শুধুই আমার।
যেমন কি পণ তেমন চোপন, কায়দা করে দিয়েছে যে তোমার। রুইলে তোমার খুইতে হবে, তোমার কি জানা ছিল না? পরের টাকায় করবতানি, ভাগ্যে তোমার সইল না।
মহাদেব লিখে যায় গানে, এ পাপ তোকে ছাড়বে না। মহাদেব লিখে যায় গানে, এ পাপ তোকে ছাড়বে না। আরে বাবা এই শোন, তুই এত বড় আমার সঙ্গে বেইমানি মারতে পারলি?
কি হয়েছে? বেইমানি আমি করেছি?
কে করেছে?
বেইমানি তুমি করনি?
হাই
তুমি বেইমানি করনি? হ্যাঁ মনে আছে, মনে আছে তোমার? আমরা তখন কত ছোট, আমরা ছোটবেলায় আমার বাবাকে মেরে পিটে পুরো সম্পত্তি তোমার নামে লিখে নাওনি?
ঠিক আছে, বেইমান ও না বেইমান তুমি? তোমার এত টাকা পয়সা আছে বলি তুমি তোমার নিজের ভাইপো বউকে কিনে নিতে পারলে? তুমি একবার ভাবলে না আমি তোমার মেয়ের মতন, তাই তোমার ওই মুখ আমার দেখতেও ইচ্ছা করে না। আচ্ছা দাদা, একটা কথা বলবো? সেই ছোট্টবেলায় শঙ্করের বাবাটা মারা গেল, তুমি কোলে বুকে করে শঙ্করকে মানুষ করেছিলে। আর যখন শঙ্কর একটু বড় হলো, তাকে বুঝিয়ে সুঝিয়ে তার সমস্ত বিষয় সম্পত্তি তোমার নামে লিখে নিয়ে তুমি শঙ্করকে করে দিলে রাস্তার ভিখারি। আচ্ছা বলতে পারো দাদা, তুমি আমার স্বার্থপর কাজটা কেন করেছো? কেন কেন কেন?
দিদি, অর্থ ঐশ্বর্য লোভে মানুষ যে এত নিচু পথে লেবে যায় আমি কোনোদিন স্বপ্নে ভাবিনি। অর্থ যে মানুষের এত ছোট করে দেয় আমি কোনোদিন ভাবিনি। তবে বাবা শঙ্কর, আমি যে তোদের ক্ষতিটা করেছি বাবা, আমার ভুলটা আমি বুঝতে পারলাম রে বাবা। তবে আজকাল থেকে আমি কথা দিচ্ছি, আমার অর্থ ঐশ্বর্য যা আছে আমি সব তোর নামে লিখে দেবো রে বাবা। আর আমার এই তো শেষ বয়সে আমি যে কদিন বাঁচবো আমার এই জীবনটা তোর কাছে কাটিয়ে দেবো রে বাবা।
কাকা, আমার বাবার এতে কি হয়েছে? তুমি তো আমার বাবার মতো, তুমি যতদিন বাঁচবে আমার বাড়িতে আমার বাবার পরিচয় বাঁচবে।
দেখো কাকা যখন কাকার ভুল বুঝতে বুঝতে পেরেছি, কাকা আজ থেকে আর কোথাও যাবে না, আমাদের কাছে থাকবি। তুমি বাজারে চলে যাও, আমি বাড়ির ভিতরে চলে যাচ্ছি।
শোনো, শুধু বাজার করে খেলে হবে না, আজকে থেকে কাকা আমার বাড়িতে থাকবে, কাকার যেন কোনো যত্নের ত্রুটি না হয়।
হ্যাঁ
হ্যাঁ গদি, সব তো বিষয় সম্পত্তি দিয়ে দিলাম, এবারে আমি কি করব?
হ্যাঁ কথা, তা কি হয়েছে? কেন দুজনে মিলে উকিলের হাতে ভিক্ষা করব?
কি না, ও পথে যাব না।
কি করবে তাহলে?
তোমারও কেউ নি, আমারও কেউ নি, যে কদিন দুজনে বাঁচবো খুব জোরে প্রেম করে যাব।
হ্যাঁ, মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম যে ফিরে পেলাম। মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম যে ফিরে পেলাম।
আর নেই কো কিছুই চাওয়া কি বাকি, এ আশায় আমি ছিলাম।
মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম যে ফিরে পেলাম, মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম যে ফিরে পেলাম।
আর নেই কো কিছুই চাওয়ারি বাকি, এই আশায় আমি ছিলাম।